শয্যাশায়ী হয়ে গেল কি তারা তো মেডিকেটেড বেড দম পরে এবং তারা চেকত মধ্যে রাখুন পরে কোনো টোসকা ফরেননি, কোনো কিছু ফরেননি। তা আল্লাহ আর ইন ধারণা করছুম দে আল্লাহ কোরআনে পাকত সূরা কাহফর আঠারো নম্বর আয়াতত খদ ওয়া নুকাল্লিবুহুম জাতাল ইয়ামিন ওয়া জাতাশ শিমাল, আই আল্লাহ তারারে ডান মিকে এবং বাম মিকে করট ফিরে দি। সুবহানাল্লাহ। খদ লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। সন ওলিয়লের মর্যাদা আল্লাহ খদি তার আল্লাহ সুসংবাদ দুনিয়া এবং আখিরাতত।
সম্মানিত আলোচক আল্লামা আবুল হাসান মোহাম্মদ জুবাইর রিজভী হুজুর, অন্তাই জানতাম চাই যে আউলিয়া ইকরামের ব্যাপারে কোরআন এবং হাদিস তারার যে সম্মান, তাজিম, ইজ্জত ইন আছে কিনা কোরআন আলোকে কারণ হইতেন।
আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর ওলিয়লের আলোচনা কোরআনে পাকত মধ্যে আইসি এবং হাদিস রসুলের পাকত মধ্যে আইসি। আজ সিপ্লাস টিভির আই কর্তৃপক্ষরও এবং সিপ্লাস টিভির দর্শক শ্রোতারও ধন্যবাদ জানাই। আই অনর প্রশ্নের উত্তরকে আরম্ভ করি যে কোরআনুল করিম যদি আমরা চাই, কোরআনুল করিমের মধ্যে ইমানের কথা আছে, নামাজের কথা আছে, রোজার কথা আছে, হজ যাকাতের কথা আছে, এবং আর দুনিয়ার মধ্যে কিভাবে চললুম, হ্যাঁ দেশ কিভাবে পরিচালনা করিব, একবারে রান্না করে তোলে সংসদ বেক কিনা আসলে কোরআনে পাকত আছে এবং সেই কোরআনে পাকের মধ্যে আল্লাহর ওলিয়লের আলোচনা আছে। হ্যাঁ, তো আল্লাহর ওলিয়লের আলোচনা যদি আরা চাই, এটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ আলিয়লের মর্যাদা তুলে দিয়েছে দে, যেন নাকি আল্লাহ ওই নবুয়ত দান করছে যে পুরুষরে, মহিলার মধ্যে কোনো নবী নাই। হ্যাঁ, আর কিন্তু বেলায়ত আল্লাহ পাক পুরুষেরও দান করছি, মহিলারও দান করছি। তোর মধ্যে একজনই হজরত সৈয়দাতুনা মরিয়ম আলাইহিস সালাম, বড় আল্লাহর ওলিয়া। আমি ওই মন্ন শব্দ ব্যবহার করতে আর কি, তানি শব্দ ব্যবহার করি ওলিয়া। এবার অলিও সাধারণ মানুষ বুঝি পেলে আমি অলিও হইতে পারি। হজরত মরিয়ম আলাইহিস সালাম আসলে বড় ওলি। এবার আলোচনা কোরআন শরীফের মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে আসি, বুঝলেন না? এবং ইবের নামে গোটা সূরা নাযিল হইয়ে সূরা মরিয়ম ষোলো পারার মধ্যে। তো সূরা আলে ইমরানের মধ্যে জিয়ান দিয়ে আসি, ইয়ান দি মরিয়ম আলাইহিস সালামের শানসন, মরিয়ম আলাইহিস সালামের আম্মাজান হজরতে হান্না বিনতে ফাখুজ ইবে মান্নত গজিল দে যে তান ঘরের মধ্যে যে সন্তান আছে ইবে আল্লাহর ঘরের খেদমত আল্লাহ তাই মান্নত গজিল, কিন্তু পরবর্তী দেখা তার দিবে কন্যা সন্তান হই। তো সংক্ষেপে কম পরে রাখতে তো কন্যা সন্তান যেত ই তাই হদ্দে আল্লাহ তো কন্যা সন্তান প্রসব করছি, আল্লাহ কোরআনে পাকত কদ দে আল্লাহ ভালো জানে তুই কি সন্তান প্রসব করছু, কিন্তু ওয়ালাইসাল জকর কালুনসা, এই কন্যা সন্তানের তুল্য কোনো পুরুষও নাই। এবং ওয়াইনি সম্মাই তো হা মরিয়াম, এবং আই আল্লাহ এবার নাম রাখি দি মরিয়াম। তে মরিয়াম আলাইহিস সালাম যাতে বড়ই হজরত জাকারিয়া আলাইহিস সালামের অভিভাবকত্বে তত্ত্বাবধানে আল্লাহর ঘর ওই বাইতুল মুকাদ্দাসের খেদমত আল্লাহ দিল, তো তাই দেখাশোনা করতো। আর একদিন হজরত মরিয়ম আলাইহিস সালামের একটা কামরার মধ্যে রাখি বন্ধ অবস্থাত ওই তাই এখন খাজে বাইরে খাজে বাইরে যাতে ফিরে এসি দেখে তো আল্লাহর কোরআন দে ফাওয়াজাদা ইনদাহা রিজকা, হ্যাঁ, মরিয়ম আলাইহিস সালামের কামরার মধ্যে এই ফল ফ্রুট পাই, এটা দরজা বন্ধ, এটা কোনো পুরুষ আইবার কোনো সুযোগ নাই, ইন করতুন। তো তাই ফুসল দে ইয়া মরিয়াম আন্না লাকি হাদা, এই মরিয়াম ইন তু করতুন পাইলে হুয়া মিন ইনদিল্লাহ, এগিন এসে আল্লাহর পক্ষতুন। তাইলে আরা ইয়ান দি বুঝিত তার দি আল্লাহর ওলিরে আল্লাহ কত সম্মানিত করছি এবং আল্লাহর ওলিরে আল্লাহ কত ভালোবাসে। ইতার আল্লাহর নৈকট্য লাভ করানোর কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইতার ব্যস্ত তুন রিজিক ফাটা দিয়ে দেয় দুনিয়ার মধ্যে। তো এইভাবে আর আরেকটু যদি সামনের মিকা যায় সূরা ইউনুস, যে আর আগে উজুরে একটু আলোচনা করছি অধ্যক্ষ মহোদয়, সূরা ইউনুসুর যিবা এগারোতম পাড়ার বাষট্টি তেষট্টি চৌষট্টি তিন আয়াত, হ্যাঁ তিন আয়াত মধ্যে আল্লাহর ওলি অলর উগ্র মধ্যে শান তুলি ধরছি, আর আল্লাহর ওলি অলর মর্যাদা তুলি ধরছি, আল্লাহর ওলি অলর পরিচয় তুলি ধরছি। যে অন আগদি সূচনা লগ্ন হইন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, আল্লাহর ওলি আল্লাহ দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে তো কোনো চিন্তা নাই। আখিরাতের মধ্যে মানুষ নফসি নফসি করিব এবং অন সত্তর গজ ঘাম ঘাম ঘামর সমুদ্র সাঁতরিব এবং কিয়ামতের ভয়াবহতা এত বেশি হইব যে মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করবে তো খোদা জাহান্নামের আযাবকে নিয়াতুন আরো সহজ হইব পারলাম, আর জাহান্নাম হইলে আর জাহান্নামত পাঠাই দাও, এই কিয়ামতের ময়দানের মধ্যে আর তার সহ্য করি না পারে। এই জায়গার মধ্যে আল্লাহর ওলিয়লের ব্যাপারে আর পেয়ার রসুলের ফরমাদ্দে লাহুম মনাবিরুম মিন নূর, কিয়ামতের ময়দানের মধ্যে তারা নুরানি মিম্বর তাইব। হ্যাঁ, তাহলে এই ওলিয়লের ব্যাপারে আল্লাহ কোরআনে পাকত বয়ান করে দে যে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ইমানদার এবং যারা তাকওয়া অবলম্বন করে এগুন আল্লাহর ওলি। এবং এগুলোর ব্যাপারে আল্লাহ পাক ছেষট্টি নম্বর আয়াতত কদ লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। শোন ওলিয়লের মর্যাদা আল্লাহ কদি তার আল্লাহ সুসংবাদ দুনিয়া এবং আখিরাতত, বুঝছেন না? এরপর আরেকটু সামনের দিকে যদি যাই আল্লাহর ওলিয়লের আলোচনা আল্লাহ পাক কোরআন করিমের পনেরোতম পারা সূরা কাহফের মধ্যে তিন জায়গাত আল্লাহর ওলিয়লের বর্ণনা করছি। এক জায়গাত তো অনর সূরা কাহফের ন নম্বর আয়াতে ছাব্বিশ নম্বর আয়াত যদি তেলাওয়াত করি, এটা সাতজন ওলির আলোচনা আছে অনর। হযরত ইয়ামলিখা, হযরত মাকসালমিনা, হযরত শাহনুস, হযরত দবরনুস, হযরত মারতুস, হযরত কশাফতিনুস, হযরত কস্তুনুস রাদিয়াল্লাহু আনহুম। ইতারা আর পেয়ারা রসুল দুনিয়ার তশরিফ আনিবার আরো নশো বছর আগে রোম সাম্রাজ্য রোম সাম্রাজ্য তাইছিল। এগুলো জালেম বাদশা দকিনুস ইবের খপ্পরতুন বাঁচি বেলাই তারা ফাহারি ফতত গিয়ে দে উকে গুহাত যেতে গুম গেই ইতারা রাতিয়ে শুইয়ে মনে মনে খেয়াল গিয়ে তারা ফজরত উড়িয়ে না আরো গভীরতুন গভীরত যাই, কিন্তু আল্লাহর কুদরতের ইচ্ছাই দি তারা গুহাই মধ্যে রায়দন। তো আল্লাহ তারারে গুহাত গুম গিয়ে দে রাতিয়ে, সকালবেলায় তারা উঠিব। এখন সূর্যের গতি পর্যন্ত পরিবর্তন করে দিই আল্লাহর ওলিল্লাই। শোন, আল্লাহ সূর্যর আল্লাহ কত অসূর্য খবরদার, তুই যেদিন হইতে সৃষ্টি করছিস যাই তোর দিন হইতে তুই পূর্ব আকাশত উদিত হস, পশ্চিম আকাশত অস্ত যাস, কিন্তু আগামীকাল তুই উড়িবি ঠিক, কিন্তু উড়িয়ে নেই পূর্ব আকাশত উড়িয়ে আবি। এইবার সতেরো নম্বর আয়াতের মধ্যে আছে সূরা কাহফত, ওয়া তারা শামসা ইজা তালাআত তাজাওয়ারু আন কাফিহিম জাতাল ইয়ামিন ওয়া ইজা গরাবাত তাকরিদুহুম জাতাশ শিমাল ওয়া হুম ফি ফাজওয়াতিন মিনহু। আল্লাহ কোরআনে পাকত কত মাহবুব অনুসারে দেবেন দে এ সূর্য উঠছে ঠিক পূর্ব আকাশত, কিন্তু তারা গুহা তাইবের আগে আগে ডান দিকে হেলে গিয়ে গিয়ে হ্যাঁ, অস্ত যাবে সময় বাম দিকে হেলে গিয়ে এবং ইতারা ঘুম গিয়ে দে, এই আর তো রাতিয়ে ঘুম গেলে কত সাইডটে সাইডটেই, হ্যাঁ, এই এই মাথায় ঘুম গেলে অনেক সময় আরেক মাথা যাই উঠে। তো ইতারা যে আল্লাহ কোরআনে পাকত কত তিনশো ন বছর ইতারা আল্লাহ ঘুম রাখি, তো তিনশো ন বছর যদি এনে শীতের মধ্যে ঘুম যায় তাহলে তারাতে গা হয়ে যাবে সম্ভাবনা, কত হইবে সম্ভাবনা, এরকম অনেক কিছু নো আছে না। আর রুগী হল শয্যাশায়ী হয়ে গেল কি তারাতে মেডিকেটেড বেড দম পরে এবং তারা সেকত মধ্যে রাখুন পরে কোনো টোসকা ফরেননি, কোনো কিছু ফরেননি। তা আল্লাহ আর ইন ধারণা করছুম দে আল্লাহ কোরআনে পাকত সূরা কাহফর আঠারো নম্বর আয়াতত খদ ওয়া নুকাল্লিবুহুম জাতাল ইয়ামিন ওয়া জাতাশ শিমাল, আই আল্লাহ তারারে ডান মিকে এবং বাম মিকে করট ফিরে দি। সুবহানাল্লাহ, ফেরেশতা দিয়ে না আল্লাহ ইতারারে করট ফিরে দি প্রতি ছ মাস পর পর অথবা আশুরের দিন। তাইলে আল্লাহ নিজে খদ দে ইতারা এক টানা ঘুম গিয়ে দে তিনশো ন বছর। ওয়ালা বিসু ফি কাফিহিম সালাসা মিয়াতিন সিনিন ওয়াজদাদু তিসআ, পঁচিশ নম্বর আয়াত সূরা কাহফর। তাহলে এই আল্লাহর ওলিয়রের আলোচনা আল্লাহ কোরআন পাক গজ্জি তুলে দিচ্ছি। আর একটু সামনের মিকে যদি যাই, যদি মুসা আলাইহিস ইসলাম এবং খিজির আলাইহিস ইসলামের আলোচনা, জমহুরে যদিও বা খিজির আলাইহিস ইসলামের নবী হই, কিন্তু অনেকেই বের ওলি হই। তো খিজির আলাইহিস ইসলামের যদি আমরা ওলি ধরি তাহলে মুসা আলাইহিস ইসলাম হলো খিজির আলাইহিস ইসলাম হলো আলোচনা হচ্ছে যে ষাট নম্বর আয়াতে তো লই অনেক বিরাশি নম্বর আয়াত পর্যন্ত সূরা কাহফর। এরপর এই ধরনের তিরাশি নম্বর আয়াতে একশো এক নম্বর আয়াত পর্যন্ত সুলতান জুলকারনাইন, ইবের ব্যাপারে ইখতিলাফ আছে, ইও জমহুর ইবারে নবী হই আর অনেকে ইবারে ওলি হই। তো ইবে এন উগ্র ওলি আছিল দে যিবে ফাইয়া হাঁটি এনে সূর্য উদয়ের স্থানতে গিয়ে ফাইয়া হাঁটি সূর্য অস্তরের স্থানতে গিয়ে, তাহলে ইতারা কিষান আল্লাহ তুলি দিয়েছি। এরপর আরেকখানা সামনের মিকে গেলে সূরা নমল, ই বলতে উনিশতম পারা, বুঝলেন না, উনিশতম পারা চল্লিশ নম্বর আয়াত আল্লাহ আল্লাহর ওলির করামতেরও জাহের করে দিই। যারা মুসা আলাইহিস ইসলাম হযরত সৈয়দনা সুলাইমান আলাইহিস ইসলামের দরবারের মধ্যে রানী বিলকিস আইয়দ দে, এই রানী বিলকিস বা সিংহাসন বইন ছাড়া স্বাচ্ছন্দ্য বোধ নকরে। ও সিংহাসন বহুত দামি সিংহাসন আছিল, খন খন রাওয়ায়ত লেখে দে চল্লিশ গজ লম্বা, তিরিশ গজ প্রস্থ, পনেরো গজ হাইট উচ্চতা, এবং কমপ্লিট স্বর্ণ চাঁদির তৈরি আছিল, হীরা জওহরাত মণিমুক্তায় পরিপূর্ণ। ইয়ে বইলে ও স্বাচ্ছন্দ্য বোধ করে। এখন হযরত সুলাইমান ইসলামের কাছে হুত হুত পাখি এখন হুজুর বিলকিস তো আইর, এখন ও তো ও সিংহাসন নবইলে স্বাচ্ছন্দ্য বোধ না করে। খোদা আচ্ছা ঠিক আছে তুমি সরো। এখন হযরত সুলাইমান ইসলামের ডাক দিয়ে দে, আর মজলিসের মধ্যে খারা খারা আসো, একদিকে জিনল আছে আরেকদিকে ইনসান। সুলাইমান ইসলামের দরবারের মধ্যে সবসময় জিন এবং ইনসান উভয়ে থাকতো। তো খোদা আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন, আর কাছে রানী বিলকিস আইবের আগে আত্মসমর্পণ করে আইবের আগে আগে বিলকিসের সিংহাসন খনা আনিতে পারিবে। ফলে জিনে কই আইন ইত্যাজম আই আনিত্যাজম মানে মাহফিল শেষ করে উঠিবার আগে আগে আই আনলে আমানতদার, আই শক্তিশালী, ফখর গজ্জের উজুর কথা না তুই বাদ। তারপরে আবার কত খনা আনিতে পারিবে। তখন আর ইনসানত্ব একজন দিয়ে গিয়ে এবার নাম হইতে হযরত আসিফ বিন বরখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে আল্লাহর ওলির মর্যাদা, আল্লাহর ওলির করামত, করামাতুল আউলিয়া হক্কুন, ইয়ানোর বর্ণনা করতে যাই ইমাম সাদউদ্দিন তাফতাজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আকায়েদের মধ্যে আকায়েদ নসবির মধ্যে ইমাম নসবি ইয়ান আইনি অনর এই বাবুল করামাতুল আউলিয়া হকুন ইয়ান আর উজুরে ফরাই আকায়েদের সাপ্টারিবে, বুঝছেন না? কারামাতুল আউলিয়া হকুন এড়ে এই আয়াতিবের আলোচনা এসে, বুঝছেন না? তো এরা এই ব্যক্তি এই নখত আই আনিতে জুম দূরত্ব কদ্দূর হইতে পারেননি, নশো মাইল, তেরোশো কিলোমিটার খড়ে অনর বাইতুল মকদস আর খড়ে ইয়মন এর তুন লই আইব দে সবা শরতুন খদুজুর আই আনিতে জুম খতন খদুজুর আনা আতিকা বিহি কবলা আইয়ার তদ্দাইলা একা তরফুক। উজুর অনর চগুর ফলক ফেলাইবার আগে চকুর বাইল ফাতা ফেলতে হতন লাগে, এক সেকেন্ড ন লাগে, এক সেকেন্ড কয়েকবার ফেলাইতে পারিবেন। খদে উজুর অনর চকুর বাইল ফাতা ফেলাইবার আগে আগে আইন লই আইসুম, এ লই আইসুম মই বাজু ন হয় মই বেসাইড করতে করতে আইসুম কইতে কইতে আইগি, বুঝছেন না? তাহলে ইয়ান বয়ান করে তখন আল্লাহ ইয়ান দি যদি ইবা হাদিস শরীফ হইতো তাহলে হট্টা বাতিল আছে, তারা হয়তো সনদ দুর্বল, ইবা হাদিস ইবে জয়ীব বানাও এলে হইতে তো, কিন্তু ইবে তো কোরআন শরীফ, ইবে অস্বীকার করলে সাথে সাথে কাফর হয়ে যাবে।
কাফের
হ্যাঁ, তাহলে আল্লাহর ওলির মর্যাদা আল্লাহ খুদ্দুর বর্ণনা করছে। আসহাব এই হযরতে আনার আসিফ বিন বরখিয়া রাদিয়াল্লাহু তাআলা সবুর ফলক বাড়িবার আগে আগে তেরোশো কিলোমিটার দূরত্ব রানী বিলকিসের সিংহাসন লইছে দিয়ে ইনশাআল্লাহ বয়ান করে দিই। তো চিন্তা করি শোন ওলিয়লের আলোচনা আল্লাহ কিভাবে করছে, মর্যাদা কিভাবে তুলে দিচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ। আসলে আরাজুর সময়ের হারণে নফারির অসংখ্য ধন্যবাদ জানাই অনেক এতক্ষণ আলোচনা করতে লাগুন সম্মানিত আলোচক আল্লামা আবুল হাসান মোহাম্মদ জুবাইর হুজুর, যে আউলিয়া ইকরামর যে শান মান আল্লাহ কোরআন থত জায়গা তুই দরগি আরো তো আছে, কিন্তু আর সময়ের হারণে নফারে আরা আরা একটু সম্মানিত আলোচক।
আর বহুত আছে, বহুত জায়গাতে আছে।